প্রথমে আমরা কম্পিউটার ওপেন করার পরে ছবিটাকে সিলেক্ট করে নেব। ছবিটাকে যে ফোল্ডারে আছে সেটা ওপেন করব, ওপেন করে সিলেক্ট করি, শুধু সিলেক্ট করব কিন্তু ওপেন করব না, ওপেন করলে হবে না। এবার আমরা প্রপার্টিজে রাইট বাটনে ক্লিক করে প্রপার্টিজে ক্লিক করব। এখানে চারটা অপশন দেখতে পাচ্ছি। প্রথমে হচ্ছে জেনারেলে ছিলাম আমি, এবার ডিটেলস ইনফোতে ক্লিক করব। ডিটেলস ইনফোতে ক্লিক করলে ছবিটার সব লোকেশন শো করবে, অর্থাৎ ছবিটার কত সাইজ, কত কোথার তোলা, কোন ক্যামেরায় তোলা, কত তারিখ, সব এখানে দেখা যাবে। তাহলে এই হচ্ছে মেটাডেটার কাজ।
সেশন নিয়ে আলোচনা করব জাল ডিজিটাল উপাত্ত ও ক্লাসরুম গোয়েন্দাবাহিনী। তার মানে আমাকে মানে তিন চারটা কাজ করব। প্রথম কাজ হচ্ছে ডিজিটাল উপাত্তের অধিতথ্য বা মেটাডেটা যাচাই করা। এই মেটাডেটা যাচাই করার জন্য আমাকে প্রথমে যা করতে হবে, মানে মেটাডেটা হচ্ছে তথ্যের অধিতথ্য, তথ্যের তথ্য যাচাই করা। তো মেটাডেটা প্রথমে করব আমরা। আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালে ক্লাস করে দেখিয়েছি, এখন তোমরা ওই ক্লাসটাকে আমাকে প্র্যাকটিক্যালি দেখাবা যে তোমরা কতটা আয়ত্ত করতে পেরেছো। সকলকে ধন্যবাদ। এটা লম্বালম্বি করছো, তার মানে এটা তো শর্ট ছাড়া যাবে না। এই যে জটিল একটা সমস্যা, ক্লাস নেওয়া যায় না। আবার লম্বালম্বি ভিডিওগুলো যদি এমনি ভিডিওতে ছাড়ি খাইছে,
আবার করবো ম্যাম?
করবি না।
যাচাই প্রক্রিয়া। তো এর জন্য প্রথমে আমাদেরকে this PC select করতে হবে। এরপর আমরা এখানে যাবো পিকচার্সে, আমাদের ছবি তথ্য যাচাই করবো এর জন্য। পিকচার্সে যাওয়ার পর এখানে দেখবো ক্যামেরা রোল, এখানে আমার সব ছবিগুলো আছে। আমরা এখানে যাওয়ার পরে একটা ছবি সিলেক্ট করবো, যে ছবিটার আমরা তথ্য যাচাই করবো। সিলেক্ট করার পর ওটার উপর আমরা রাইট বাটন দিয়ে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখবো আমরা একদম নিচের দিকে একটা অপশন আছে প্রপার্টিস। ওখানে যদি আমরা ক্লিক করি তখন আমাদের এই ছবির সব সত্যতা এখানে চলে আসবে, সব তথ্য চলে আসবে এখানে। তারপর ডিটেলসে গেলে ওই ছবিটা সম্পর্কে আমরা সাইজ কত, ওই তারিখ কত তারিখ তোলা হয়েছে সব কিছু আমরা এখানে পাবো। যেমন দেখো এখানে একদম নিচের দিকে যদি যাই আমরা, দেখো এখানে এই ছবির সাইজ কত সব দেওয়া আছে, যে কোন ক্যামেরা দিয়ে তোলা হয়েছে, এই ছবিটার নাম কি, ফাইলটা কোথায় আছে, এখানে ডেট দেওয়া আছে, এখানে সাইজ দেওয়া আছে, সব কিছু এখানের মধ্যে দেওয়া আছে। তো এভাবে আমরা এই মেটাডেটা প্রক্রিয়ার মাধ্যমে একটি তথ্যের তথ্য যাচাই করতে পারি, যেটাকে বলা হয় অধিতত্ত্ব। ধন্যবাদ।
অপশন চারটা কি? ওই প্রপার্টিজের মধ্যে কি কি অপশন আছে?
আচ্ছা, এখানে যাই আমরা, তাহলে এখানে প্রপার্টিসের ভিতরে আমাদের
জেনারেল, তারপর সিকিউরিটি, ডিটেলস ইনফো আর প্রিভিয়াস
আচ্ছা জেনারেল সিকিউরিটি ডিটেলস, previous version version আচ্ছা ভার্সন।
version. ওকে, ধন্যবাদ সবাইকে।
জায়গায় this PC select করব।
এই সিলেক্ট করব।
ফার্স্টে আমরা ছবি সিলেক্ট করব।
এখন আমরা ছবির মেটাডেটা যাচাই করব।
ওয়ান ওয়ান এটা চুপ থাক ভাই তোরা। ওয়ান।
আজকে আমরা মেটাডেটার প্রক্রিয়া শিখব। প্রথমে আমরা ছবিটিকে সিলেক্ট করে নিব, তারপর আমরা প্রপার্টিজ অপশনে ক্লিক করব, তারপরে আমরা এখানে ছবির সব তথ্য দেখতে পাবো জেনারেলি। তারপর আমরা ডিটেলসে যাব এবং ডিটেলসে ছবির সব তথ্য ডিটেলসে আমরা জানতে পারবো।